আসসালামু আলাইকুম সবাইকে Easy Accounting শেখার ধারাবাহিক ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে একাদশ দ্বাদশ শ্রেণীর হিসাব বিজ্ঞান প্রথম পত্রের নবম অধ্যায়। অধ্যায়টির নাম হচ্ছে আর্থিক বিবরণী। প্রিয় শিক্ষার্থীরা, আমি যে প্রশ্নটি সমাধান করব এই প্রশ্নটি দিনাজপুর বোর্ড 2024 সালে আসছে। এখন আমি উদ্দীপকটি পড়ব, তোমরা চাইলে উদ্দীপকটি মিলিয়ে নিতে পারো। আরমান সার্ভিস সেন্টার রেমিল 31শে ডিসেম্বর 2023 সালে। তাহলে আমি রেমিলটি একটু পড়তেছি, তোমরা ভালো করে শোনো। নগদ চলতি সম্পদ, প্রাপ্য হিসাব চলতি সম্পদ উত্তোলন মূলধন থেকে বাদ যাবে। তাহলে মূলধনের পাশে একটা কি চিহ্ন দেবে? বিয়োগ চিহ্ন দেবে। অফিস সরঞ্জাম, স্থায়ী সম্পদ, অনুপার্জিত সেবায় চলতি দায়, প্রদেয় হিসাব চলতি দায়। বেতন 10 মাসের দেওয়া আছে, তাহলে বেতনের পাশে কি দেওয়া আছে? 10 মাস। আমাদের আর্থিক বিবরণীর অঙ্কটি হচ্ছে এক বছরের, তাহলে এক বছর হলে আমাদের বেতন কয় মাসের দেওয়া আছে? 10 মাসের। তাহলে কয় মাসের বকেয়া আছে? 2 মাসের বকেয়া আছে। তাহলে বেতনের পাশে একটা কি চিহ্ন দেব? যোগ চিহ্ন দেব। তারপর হচ্ছে মূলধন। মূলধন হচ্ছে মালিকানা সত্ত্ব, ভাড়া খরচ ব্যয়, আর সেবায় হচ্ছে আয় সমূহের মধ্যে বসবে, উপযোগ খরচ হচ্ছে ব্যয়ের মধ্যে বসবে, আর সুদে আয় হচ্ছে আয় সমূহের মধ্যে বসবে, অফিস খরচ ব্যয়ের মধ্যে বসবে। আমরা রেমিলটি পড়ে বুঝলাম প্রতিষ্ঠানটি হচ্ছে সেবা প্রদানকারী প্রতিষ্ঠান। তাহলে সেবা প্রদানকারী প্রতিষ্ঠানের মধ্যে আয় থেকে ব্যয় বাদ দিলে আমরা কি পাবো? নিট মুনাফা পাবো। তাহলে সমন্বয়গুলো পড়তেছি, একটু ভালো করে শোনো। অনুপার্জিত সেবা আয় 50,000 টাকা উপার্জিত হয়ে গেছে। তাহলে অনুপার্জিত আয় হচ্ছে দায়, দায়ের টাকা কি হয়ে গেছে? আয় হয়ে গেছে। তাহলে আয় হলে আমরা সেবা আয়ের সাথে একটা যোগ চিহ্ন দেব, অনুপার্জিত সেবা আয় থেকে কি দেব? বাদ দিয়ে দেব। অনুপার্জিত সেবা আয়ের পাশে একটা কি চিহ্ন দেব? বিয়োগ চিহ্ন দেব। তো 2 নম্বর সমন্বয় হচ্ছে যে ভাড়া প্রদান মাসিক হার হচ্ছে 2000 টাকা। তাহলে ভাড়া প্রতি মাসে আমরা কয় হাজার টাকা করে প্রদান করব? 2000 টাকা। তাহলে ভাড়া দেওয়া আছে 22,000 টাকা। তাহলে আমাদের এক বছরে যদি প্রতি মাসে যদি 2000 টাকা করে প্রদান করি, এক বছরে হয় 24,000 টাকা। তাহলে ভাড়া 2000 টাকা কি আছে? বকেয়া আছে। তাহলে যার বকেয়া তার সাথে কি হয়? যোগ হয়। তাহলে ভাড়া বকেয়া আছে, ভাড়ার সাথে একটা কি চিহ্ন হবে? যোগ চিহ্ন হবে। ব্যয়ের টাকা যখন বকেয়া থাকবে কোথায় যাবে? চলতি দায়তে বসবে।
এরপরে সমন্বয়টি দেখো, অফিস সরঞ্জামের উপর 10% অবচয় ধার্য করব, যার অবচয় তার থেকে আমরা কি দেব? বাদ দেব। অফিস সরঞ্জামের উপর 10% অবচয় দত্ত বলছে, তাহলে অফিস সরঞ্জামের পাশে একটা বিয়োগ চিহ্ন দেব। তো অফিস সরঞ্জাম হচ্ছে আমাদের স্থায়ী সম্পদ, স্থায়ী সম্পদ থেকে অবচয় যখন বাদ যাচ্ছে এটা প্রতিষ্ঠানের জন্য কি ব্যয়, তাহলে এটা আরেকবার কোথায় বসবে? ব্যয় সমূহের মধ্যে বসবে। তাহলে আমরা প্রশ্নটি ভালো করে পড়লাম। এরপরে আমাদের কি প্রশ্ন দেওয়া আছে একটু দেখি। এরপরে হচ্ছে যে প্রশ্নগুলো পড়ি। ক নম্বর প্রশ্ন বলছে বকেয়া বেতনের পরিমাণ নির্ণয় করো। খ নম্বরে বলছে যে 31শে ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের আয় বিবরণী প্রস্তুত করো। তাহলে রেমিলটা হচ্ছে সেবা প্রদানকারী প্রতিষ্ঠান, তাহলে আয় বিবরণী প্রস্তুত করতে গেলে আমরা আয় থেকে যখন ব্যয়গুলো বাদ দেব তখন আমরা নিট মুনাফা পাবো। এরপরে প্রশ্ন বলছে যে 31শে ডিসেম্বর তারিখে আর্থিক অবস্থা বিবরণী দায় ও মালিকানা সত্ত্ব নির্ণয় করো। আমাদের কি নির্ণয় করতে বলছে গ নম্বর প্রশ্নে? দায় ও মালিকানা সত্ত্ব নির্ণয় করতে বলছে আর্থিক অবস্থা বিবরণী থেকে। তাহলে ক নম্বর প্রশ্ন আমাদের কি বের করতে বলছে? বকেয়া বেতনের পরিমাণ নির্ণয় করো। তাহলে ক নম্বর সমাধান হচ্ছে যে বকেয়া বেতন। তাহলে আমাদের কয় মাসের বেতন দেওয়া আছে? 10 মাসের বেতন দেওয়া আছে। তাহলে কয় হাজার টাকা? 20,000, 20,000 টাকা। তাহলে 20,000কে আমরা কয় দিয়ে ভাগ করবো? 10 দিয়ে, কারণ 10 মাসের দেওয়া আছে। তাহলে ওদের কয় মাসের বকেয়া আছে? 2 মাসের বকেয়া আছে। তাহলে 20,000কে যখন 10 দিয়ে ভাগ করব তখন কয় হাজার পাবো? 2,000 গুণ 2, তাহলে কয় হাজার টাকা বকেয়া? 4,000 টাকা বকেয়া। তাহলে বকেয়া বেতন কত হাজার? 4,000 টাকা। এরপরের প্রশ্ন হচ্ছে আয় বিবরণী এবং আর্থিক বিবরণী দায় ও মালিকানা সত্ত্ব একসাথে আমরা সমাধান করব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা খ এবং গ নম্বর প্রশ্নটি একসাথে সমাধান করব। তাহলে তোমরা কিভাবে করবা? তোমরা খাতার মধ্যে দুইটা পেজের মধ্যে দুইটা ঘর করে নেবে। একটা হচ্ছে যে আয় বিবরণীর জন্য, আরেকটা হচ্ছে আর্থিক বিবরণী। আমাদের আর্থিক বিবরণী দায় প্লাস মালিকানা সত্ত্ব অংশটুকু বের করতে বলছে, এই জন্য আর্থিক অবস্থা বিবরণী আংশিক, বুঝে গেছে? তাহলে আমরা রেমিলটি পড়ে বুঝলাম যে আয় বিবরণীটা হচ্ছে সেবা প্রদানকারী প্রতিষ্ঠান, আমাদেরকে বের করতে বলছে খ নম্বর প্রশ্নে আয় বিবরণী। তাহলে আয় থেকে যখন আমরা ব্যয়গুলো বাদ দিয়ে দেব, আয় সমূহ, আয় সমূহ, তাহলে পরিমাণ মতন জায়গা রাখবো। তারপর হচ্ছে ব্যয় সমূহ। তাহলে আয় থেকে যখন ব্যয়গুলো কি দিয়ে দেব, বাদ দিয়ে দেব, তখন আমরা নিট মুনাফা পেয়ে যাব। তারপর হচ্ছে আর্থিক অবস্থা বিবরণীর মধ্যে কলামগুলো লিখে আমাদেরকে বের করতে বলছে দায় প্লাস মালিকানা সত্ত্ব, দায় প্লাস মালিকানা সত্ত্ব। তাহলে আমাদের রেমিলের মধ্যে চলতি দায় আছে, তাহলে আমরা চলতি দায়ের নামে একটা কলাম করব, চলতি দায়, চলতি দায়। তারপরে পরিমাণ মতন করে জায়গায় রাখবো। তারপর হচ্ছে মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব। তাহলে আমাদের কলাম খোলা শেষ হয়ে গেছে। এখন আমরা রেমিলটি দেখে দেখে রেমিলের প্রত্যেকটি এন্ট্রিগুলো বসায় ফেলবো। নগদ, চলতি সম্পদ। তাহলে আমাদের আর্থিক অবস্থা বিবরণীর মধ্যে চলতি সম্পদ অংশটুকু দেয়নি, এই জন্য আমরা চলতি সম্পদের আইটেমগুলো বসাতে পারবো না। প্রাপ্য হিসাব চলতি সম্পদ বসবে না। উত্তোলন মূলধন থেকে বাদ যাবে। উত্তোলন কোথায় বসবে? মালিকানা সত্ত্ব মূলধন, মূলধন। তাহলে মূলধন কত টাকা? মূলধন হচ্ছে 80,000 টাকা। তোমরা চাইলে দ্বিতীয় কলামেও বসাতে। তাহলে মূলধনের টাকাটা আমরা কোন কলামে বসাবো? দ্বিতীয় কলামে বসাবো। মূলধন থেকে উত্তোলনটা কি দেব? বাদ দিয়ে দেব। উত্তোলন, উত্তোলন কত টাকা? উত্তোলন হচ্ছে 10,000 টাকা। তাহলে 10,000 টাকা। তাহলে 80 থেকে যখন আমরা 10,000 বিয়োগ করবো তাহলে কত টাকা? 70,000 টাকা পাবো। এরপর আমরা অফিস সরঞ্জাম, স্থায়ী সম্পদ, অনুপার্জিত সেবায় চলতি দায়, অনুপার্জিত সেবা আয়, এটার সাথে কি আছে বলতো? সমন্বয় আছে। এই জন্য আমরা কোন কলামে লিখবো? সমন্বয় থাকলে প্রথম কলামে সেবা আয়। তাহলে কত টাকা অনুপার্জিত সেবায়? 70,000 টাকা। তাহলে এটার সাথে একটা বিয়োগ চিহ্ন আছে। তারপর হচ্ছে পদ হিসাব চলতি দায়, পদয় হিসাব চলতি দায়। তাহলে পদ হিসাব কত? 42,000 টাকা। এটার সাথে কোনো সমন্বয় নেই, আমরা তাহলে কোন কলামে লিখব? দ্বিতীয় কলামে লিখব। তারপর বেতন ব্যয় সমূহের মধ্যে বসবে বেতন। তাহলে কত টাকা? 20,000 টাকা। প্রথম কলামে লিখব, কেন এটার সাথে একটা যোগ চিহ্ন আছে।
এরপর আছে মূলধন, মূলধনের কাজটা আমরা করে ফেলছি। ভাড়া খরচ ব্যয় সমূহের মধ্যে বসবে ভাড়া খরচ। তাহলে ভাড়া খরচ কত দেওয়া আছে? 22,000 টাকা। এটার সাথে কি আছে বলতো? সমন্বয় আছে। তাহলে আমরা কোন কলামে লিখব? প্রথম কলামে লিখব। তাহলে এটার সাথেও একটা যোগ চিহ্ন আছে। এরপরে আছে সেবা আয়, সেবা আয়ের সাথেও কি আছে? একটা যোগ চিহ্ন আছে। এই জন্য আমরা কোন কলামে লিখব? প্রথম কলামে লিখব 1,30,000 টাকা। তাহলে এটার সাথে একটা যোগ চিহ্ন দিলাম। তারপর উপযোগ খরচ, তাহলে এটা হচ্ছে ব্যয়, এটার সাথে কোনো যোগ বিয়োগ চিহ্ন নেই। উপযোগ খরচ কত টাকা দেওয়া আছে? 8,000 টাকা। উপযোগ খরচটা বসালাম। তারপর আছে সুদ আয়, তাহলে এটা আয় সমূহের মধ্যে পড়বে সুদ আয়, এটার সাথে কোনো যোগ বিয়োগ চিহ্ন নেই, এই জন্য আমরা কোন কলামে লিখবো? দ্বিতীয় কলামে 23,000 টাকা। এরপরে আছে অফিস খরচ। অফিস খরচ হচ্ছে ব্যয় সমূহের মধ্যে বসবে অফিস খরচ। তাহলে অফিস খরচের সাথে কোনো চিহ্ন নেই, তাহলে এটা কোথায় বসবে? দ্বিতীয় কলামে বসবে। কত টাকা? 5,000 টাকা। শেষ। তাহলে আমরা রেমিলের সবগুলো এন্ট্রিগুলো বসালাম। এখন রেমিলের মধ্যে একটা বেতনের পাশে 10 মাস দেওয়া আছে। তাহলে বেতনের পাশে 10 মাস দেওয়া থাকলে তাহলে বেতনের যে পাশে যে 10 মাস দেওয়া আছে এটা হচ্ছে রেমিল সমন্বয়। তাহলে বেতন রেমিল সমন্বয়, তাহলে সমন্বয়ের কাজ কয়বার? দুইবার। তাহলে আমাদের রেমিল বসানোর পরের কাজ হচ্ছে যে রেমিল সমন্বয় থাকলে রেমিল সমন্বয়ের কাজগুলো আগে করে নেওয়া। তাহলে বেতন কয় মাসের বকেয়া আছে আমরা ক নম্বর প্রশ্নে বের করছি, 2 মাসের বেতন বকেয়া আছে, বকেয়া, তাহলে বকেয়া বকেয়া কত হাজার? 4,000 টাকা। তাহলে বকেয়া কত হাজার? 4,000 টাকা। তাহলে 20 এবং 4 যোগ করলে কত? 24,000 টাকা। তাহলে বেতনটা আমার জন্য ব্যয়, ব্যয়ের টাকা যখন বকেয়া থাকবে সেটা কোথায় যাবে? চলতি দায়তে। বকেয়া বেতন, বকেয়া বেতন। তাহলে বকেয়া বেতন কত টাকা? ৪,০০০ টাকা। ৪,০০০ টাকা আমরা দ্বিতীয় কলামে বসিয়ে দিলাম। তাহলে বেতনের কাজটা শেষ। এরপর আমরা সমন্বয় কাজগুলো করব। অনুপার্জিত সেবায় ৫০,০০০ টাকা অর্জিত হয়ে গেছে। তাহলে অনুপার্জিত সেবায় চলতি দায়িত্বে বসেছে, তাহলে অনুপার্জিত সেবায় অর্জিত হয়ে গেছে, অর্জিত, অর্জিত না লিখে আমরা লিখবো উপার্জিত হয়েছে, উপার্জিত। তাহলে কত টাকা উপার্জিত হয়েছে? ৫০,০০০ টাকা। তাহলে ৭০,০০০ থেকে ৫০,০০০ টাকা বিয়োগ করলে কত হাজার টাকা দায় আছে? ২০,০০০ টাকা। এখন অনুপার্জিত সেবা এটা হচ্ছে আমাদের দায়, দায়ের টাকা আয় হয়ে গেলে তাহলে এটা কোথায় আসবে? সেবাইতে আসবে। সেবায় ৫০,০০০ টাকা। তাহলে ১,৩০,০০০-এর সাথে ৫০,০০০ যোগ করলে কত? ১,৮০,০০০ টাকা। তাহলে আমাদের এক নম্বর সমন্বয় কাজটা শেষ হলো। দুই নম্বর সমন্বয় বলছে ভাড়া প্রদানের মাসিক হার হচ্ছে ২,০০০ টাকা। তাহলে আমাদের অঙ্ক যদি এক বছর হয়, এক মাসে যদি ২,০০০ টাকা করে প্রদান করি, এক বছরে কত হাজার? ২৪,০০০ টাকা। তাহলে আমাদের ভাড়া খরচ দেওয়া আছে কত? ২২,০০০ টাকা। তাহলে বকেয়া কত আছে বলতো? তাহলে এক বছরে যদি আমরা ২৪,০০০ টাকা ভাড়া দিই, এখান থেকে যদি ২২,০০০ টাকা দিই, তাহলে কত টাকা বকেয়া আছে? ২,০০০ টাকা। তাহলে দুটো যোগ করলে কত? ২৪,০০০ টাকা। এখন ভাড়াটা আমার জন্য বিয়োগ, বিয়োগ টাকা বকেয়া থাকলে চলতি দায়, বকেয়া ভাড়া খরচ কত হাজার টাকা? ২,০০০ টাকা। তাহলে ভাড়া প্রদানের কাজটা করলাম। ৩ নম্বর হচ্ছে অফিস সরঞ্জামের উপর ১০% অবচয় ধরতে হবে। অফিস সরঞ্জাম হচ্ছে স্থায়ী সম্পদে বসে, কিন্তু অবচয়টা আমাদের ব্যয়ের মধ্যে আসবে। তাহলে অফিস সরঞ্জামের অবচয়, অফিস সরঞ্জামের অবচয়, অবচয় হচ্ছে এটা আমাদের জন্য ব্যয়। অফিস সরঞ্জাম কত দেওয়া আছে? ১,২০,০০০। ১,২০,০০০-এর 10% কত বের করো তো?
তাহলে 1,20,000 গুণ 10%, তাহলে 12,000 টাকা হচ্ছে যে। তাহলে আমাদের রেমিল এবং সমন্বয় এন্ট্রিগুলো বসানো শেষ হয়ে গেছে। এখন আমরা কি করব, শুধু যোগ বিয়োগটা করে অঙ্কটির উত্তরটা বের করব। তাহলে এখন আমরা আয়টা যোগ করব। আয়ের টাকা দুইটা আছে, দুইটার নিচে দাগ দিয়ে দিলাম। 1,80,000 এবং 23,000 যোগ করলে 1,80,000 যোগ 23,000, তাহলে 2,03,000, 2,03,000 টাকা। তারপর ব্যয় সমূহগুলো আমরা যোগ করব। তাহলে ব্যয় সমূহগুলো যোগ করলে আমরা পাবো 24,000 যোগ 24,000 যোগ 8,000 যোগ 5,000 যোগ 12,000, যোগ করলে কত? 73,000 টাকা। তাহলে আমরা কি করব, আয় থেকে ব্যয়গুলো বাদ দিয়ে দেব। তো ব্যয়গুলো বাদ দিলে আমরা পাবো মোট মুনাফা। তাহলে 1,30,000 টাকা হচ্ছে নিট মুনাফা। তাহলে আমরা নিট মুনাফা কত পেয়ে গেছি? 1,30,000। এখন নিট মুনাফাটা আমরা কি করব, মালিকানা সত্ত্বে মূলধনের সাথে কি করব, যোগ করব। নিট মুনাফা, আমরা নিট মুনাফা কত পেয়েছি? 1,30,000 টাকা। তাহলে যোগ করলে কত হয়? 1,30,000 যোগ 70, তাহলে যোগ করলে হয় যে 2 লক্ষ টাকা। মালিকানা সত্ত্ব আমরা 2 লক্ষ পাইছি। চলতি দায় যোগ করব, 20,000 যোগ 42,000 যোগ 4,000 যোগ 2,000, তাহলে যোগ করলে হয় 68,000 টাকা। তাহলে চলতি দায় এবং মালিকানা সত্ত্ব আমরা যোগ করব 68,000 যোগ 2 লক্ষ, তাহলে যোগ করলে হয় 2,68,000 টাকা। তাহলে আমরা এখন কি পেয়ে গেছি? চলতি দায় এবং মালিকানা সত্ত্ব। তাহলে মোট চলতি দায় ও মালিকানা সত্ত্ব। তাহলে আমাদের প্রশ্নটি সমাধান করা শেষ হলো। আজকে টপিকটি এখানে শেষ করা হলো। আশা করি বুঝতে পেরেছ। যদি কোনো সমস্যা থাকে তাহলে কমেন্টে জানাবে।